সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি দীপান্বিতা, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আমার এই ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। আমরাও সকলে কিন্তু খুব ভালো আছি। তো সকালবেলা একটু আপনাদের দেখিয়ে দিলাম, আমি তো ছাদ বাগান, ফুলের বাগান দেখিয়েছি, কিন্তু আমি ফলের বাগানটা দেখাইনি। তো পেয়ারাটা বেশ পাকাপোক্ত হয়ে গেছে, তো তাই আজকে আমি ভোগ হিসেবে আর আজকে মাকে আমি নিবেদন করব। আজকে কি বার বলুন তো? আজকে মঙ্গলচণ্ডীর বার। তো তাই আজকে ফলটা তুলে নিলাম, মানে পেয়ারাটা তুলে নিলাম, নিয়ে নিচে আপনাদের দেখালাম যে আমার ওই ঘটিটা দেখালাম, ওই ঘটিটা আগের দিন সোমবারে আমি কিনে এনেছিলাম। তো ঘটিটা কাঁসারের, জানেন তো, এত সুন্দর ভারী আর বেশ ভালো, শক্তপোক্ত। আর ওইটাতেই আজকে মঙ্গলচণ্ডীর যেহেতু ঘট পেতে আমি পুজো করি, তো তাই ওইটা আগের দিনকে কিনেছিলাম। তো এবার সমস্ত কিছু আমি ফল হিসেবে রেডি করে নিয়েছি। মঙ্গলচণ্ডীর বারে সিজনাল ফল দেওয়াটাই মানে দেয়া হয়, তো তাই আমি সিজনাল ফল হিসেবে আমটা পেয়েছি। আর পেয়ারাটা তো আমার ছাদ বাগানেই ছিল, বাদবাকি ফলগুলো আমি কিনে নিয়েছি। আর এবারে মা মঙ্গলচণ্ডীর ঘট পাতার জন্য যে যে জিনিসগুলো আমার লাগবে, আমি একটা পিতলের বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে পাঁচটি দুব্বো আর কিছুটা ধান দিলাম। আর এদিকে আমি ঘটের মধ্যে স্বস্তিক চিহ্ন এঁকেই রেখেছি। তো ঘরটা পেতে দিলাম। ঘরটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন। তো ঘটের মধ্যে আমি জল ভরে দিচ্ছি। এবারে এর মধ্যে একটা আম্রপল্লব দেব। তবে আম্রপল্লবটা মানে খুব যে ভালো তা নয়, মোটামুটি পেয়েছি। তো ঘটের মধ্যে একটু আতপ চাল দিয়ে দিলাম, আর সাতটা পাতা বিশেষ আমি আম্রপল্লব নিয়েছি এবং তার মধ্যে আমি সিঁদুরের ফোঁটা দিয়ে দিয়েছি। তবে আপনারা চাইলে পাঁচটিও নিতে পারেন, মানে আম্রপল্লবের যে পাতা পাঁচটি নিতে পারেন, এগারোটি, তেরোটি, যে যেরকম পাবেন আম্রপল্লব সেইভাবেই নিতে পারেন। তো পান পাতার মধ্যেও আমি পাঁচটি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি আর একটা দিচ্ছি সুপারি। তো এবারে আমি এই যে এই জায়গাটায় আমি আজকে মা মঙ্গলচণ্ডীর পুজো করব, তাই তাই বেদির মধ্যে একটা শুদ্ধ বস্ত্র আমি পেতে দিলাম। তো এখানেই আমি ঘরটা রাখবো, রেখে পুজো করব।
তো এর মধ্যে ঘটের মধ্যে আমি আচ্ছাদন হিসেবে আমি লাল চেলি কাপড় দিলাম। আপনারা চাইলে লাল গামছা দিতে পারেন আচ্ছাদন হিসেবে। তো আমি লাল চেলি দিলাম আর মাকে আমি আলতা সিঁদুর পাশে দিলাম এবং শাঁখা নোয়া কর মা মঙ্গলচণ্ডীর উদ্দেশ্যে দেব। যেহেতু ঘটের মধ্যে দেওয়া যাচ্ছে না, তাই মাকে আমি মায়ের উদ্দেশ্যেই আমি মায়ের পাশটিতেই রাখলাম, মানে আলতার কাছে রাখলাম। আর একটা মাকে মালা পরিয়ে দেব এবং মাকে আহ্বান জানাবো যে আমার এই পুজো যেন তিনি গ্রহণ করেন। যেহেতু আমার কাছে পট নেই, আমি ঘটের মধ্যেই আমি পুজো করছি, তো তাই ঘটের মধ্যেই আমি একটা মালা পরিয়ে দিলাম। তবে এর ফাঁকেই আপনাদের একটা কথা বলে রাখি, আমি কিন্তু মঙ্গলচণ্ডীর পুজো দেওয়ার আগে আমি সমস্ত দেবদেবীকে পুজো করে নিয়েছিলাম। তো সেই ভিডিওটি এই ভিডিওর মধ্যে, মানে মা মঙ্গলচণ্ডীর ভিডিওর মধ্যে ইনক্লুড করছি না। তো এরপর আমি ঘটের মধ্যে একটা চাঁদমালা দিয়ে দিলাম এবং পঞ্চদেবতার উদ্দেশ্যেই আমি ভোগ নিবেদন করলাম। ভোগের মধ্যে রয়েছে আতপ চাল, কলা আর বাতাসা। মাকে পাঁচটি ফল ভোগ হিসেবে নিবেদন করলাম। আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন, মানে পাঁচটির জায়গায় আপনারা নটি দিতে পারেন, এগারোটি দিতে পারেন, তেরোটিও দিতে পারেন। আর এখানে রয়েছে সতেরোটি সুপারি, সতেরোটি বেলপাতা আর সতেরোটি দূর্বা। আমার শ্বশুরবাড়িতে গদ খাওয়া নিয়মটি নেই, তবে অনেকের বাড়িতেই কিন্তু গদ খাওয়ার নিয়মটি আছে। দাঁতে না ঠেকিয়ে কলার সঙ্গে সতেরোটি তুলসী পাতা, সতেরোটি যব, সতেরোটি চাল, এইভাবেই গদ খেতে হয় দাঁতে না ঠেকিয়ে। কিন্তু আমার বাপের বাড়িতে ছিল, আমি ছোট থেকেই যেহেতু মঙ্গলচণ্ডীর বার করি, বাপের বাড়িতে করে এসেছি। কিন্তু শ্বশুর বাড়িতে ফলার গ্রহণ করতে হয়, মানে ফলাহার খেতে হয়। তাই তাই আমি শ্বশুরবাড়িতে শ্বশুরবাড়ির নিয়ম অনুযায়ী গদ খাওয়া হয় না এবং খিলিটাও দেওয়া হয় না। মানে মায়ের ঘটের সামনে যে খিলিটা দেওয়া হয় সেটা আমার শ্বশুরবাড়িতে নেই, তাই আমার দেওয়া হলো না। সতেরোটি সুপারি, সতেরোটি দূর্বা আর সতেরোটি বেলপাতা দিয়েই মানে মায়ের কাছে দেওয়া হয়, নিবেদন করা হয়। আর সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে আমি পৈতেটা দিয়ে দিলাম ঘটের মধ্যে, আর মাকে একটু মিষ্টান্ন ভোগ দিলাম এবং মাকে একটু জল দিলাম। আর পঞ্চদেবতার উদ্দেশ্যে আমি একটু জল দিয়ে দিলাম।
তবে জানেন, মা মঙ্গলচণ্ডীর পুজো করার আগে ভোলানাথের এবং সিদ্ধিদাতা গণেশের পুজো আগেই করে নেবেন। কারণ আমি আগেই করে নিয়েছি, মানে সকল দেবতার পুজো করেই তবে মা মঙ্গলচণ্ডীর আমি পুজো করতে বসেছি। তো আমার আগেই দেওয়া হয়ে গেছে। তবে যারা পুজো করবেন তবে কিন্তু আগে বাবা ভোলানাথ এবং সিদ্ধিদাতা গণেশের পুজো অবশ্যই করে নিতে হবে। তো আমি অঞ্জলি দিয়ে নিচ্ছি। অঞ্জলি দেওয়ার সময় আমি মন্ত্র পাঠ করছি, ওং হ্রিং মঙ্গলচণ্ডিকায় দৈবৈ নমঃ, ওং হিং মঙ্গলচণ্ডিকায় দৈবৈ নমঃ, ওং হিং মঙ্গলচণ্ডিকায় দৈবৈ নমঃ। তিনবার বলে আমি অঞ্জলি দিয়ে নিলাম। এরপরে আমি আরতি করে নেব। তবে আমি আমার নিজস্ব ভক্তি শ্রদ্ধা থেকেই মা মঙ্গলচণ্ডীকে আমার মতো করে আমি পুজো দিলাম এবং ভোগ নিবেদন করলাম। কেমন লেগেছে আমার এই পুজোটি আপনারা অবশ্যই জানাবেন। তবে আমি বিয়ের আগে যেভাবে পুজো দিয়েছি বা করেছি সেইভাবে তো আমার শ্বশুরবাড়িতে হয় না, একটু আলাদা, কিন্তু তবুও শিখে নিয়েছি। তো যাই হোক, কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। তো এবারে আরতিটি করে নিচ্ছি। আরতি হয়ে গেলে এবারে আমি একটু মঙ্গলচণ্ডীর যে ব্রতকথা সেটা আমি শেষে পড়ে নেব। তবে জানেন, আমি সকাল থেকেই একটু টেনশানের মধ্যে ছিলাম যে আমি পুজোর সমস্ত কিছু ঠিকঠাক অ্যারেঞ্জ করতে পারবো কি না। তো মা মঙ্গলচণ্ডীর কৃপায় এবং ওনার ইচ্ছাতে আমি সব কিছু উনি আমাকে দিয়ে করিয়ে নিয়েছেন এবং ওনার ইচ্ছাতেই হয়তো আমার সমস্ত কিছু ভোগ নিবেদন যেভাবে আমি করতে চেয়েছি আয়োজনটা, তো সেভাবেই করতে পেরেছি। তো মা মঙ্গলচণ্ডীর কৃপায় আমার আজকে পুজো সম্পন্ন হলো। আমার এই পুজোর ভিডিওটি, মা মঙ্গলচণ্ডীর এই পুজোর ভিডিওটি কেমন হয়েছে আপনারা তা অবশ্যই জানাবেন কমেন্ট বক্সের মাধ্যমে। ভিডিওটি এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। এবং ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।
নিপিতানী নামে শ্রীমতী সত্যতা ব্রাহ্মণী ছিল।
লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
কামিনী নামে একটি নিপিতিনী তার সই ছিল।
আজকের মতো টাটা।
একদিন নিপিতানি বললে, সই, আমার খুব দুঃখ কষ্ট, কি করি বলতে পারো? ব্রাহ্মণী বলে, জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবারে মঙ্গলচণ্ডী ব্রত করো। সইয়ের কথা শুনে সে ব্রত করিল। তার ফলে তার সব দুঃখ কষ্ট দূর।